মেয়েদের জন্য ১০টি হারাম কাজ। নাম্বার ১, উঁচু করে চুল বাঁধবেন না। আমার দিনী বোনেরা, উঁচু করে কখনোই চুল বাঁধবেন না, এটা কিন্তু একটা খারাপ কাজ। আপনার এই চুলের দিকে যারা তাকাবে তারা কিন্তু সবাই গুনাহগার হবে এবং আপনিও কিন্তু গুনাহগার হচ্ছেন, এবং তারা যে গুনাহগার হচ্ছে গুনার একটা পার্সেন্টেজ কিন্তু আপনার ভাগেও যাবে। বি কেয়ারফুল বোন আমার, এই কাজটা কখনোই করবেন না, এটা কিন্তু হারাম কাজ, চুল উঁচু করে বাঁধা। নাম্বার ২, নকল চুল লাগানো। আমার দিনী বোনেরা, কখনো এই কাজটা করবেন না, নকল চুল লাগাবেন না, এটা কিন্তু হারাম। হারাম কাজটা সবসময় আমরা অ্যাভয়েড করে চলবো, নকল চুল লাগানো কিন্তু হারাম, বোঝার চেষ্টা করুন। নাম্বার ৩, চুলের আগা কাটা। নারীদের জন্য হারাম একটি কাজ, সেটা হচ্ছে চুলের আগা কাটা। চুলের কখনোই আগা কেটে ফেলবেন না, এটা কিন্তু রব্বুল আলামিন আপনাদেরকে দান করেছেন। অনেক লম্বা লম্বা চুল, চুল লম্বা তো নারী সুন্দর। বি কেয়ারফুল, এইটা কখনোই কাটবেন না, চুলের আগা কাটবেন না, এটা কিন্তু হারাম কাজ। নাম্বার ৪, পারফিউম ব্যবহার করা। প্রিয় দিনী বোন আমার, কখনোই পারফিউম ব্যবহার করে বাইরে যাবেন না, এটা কিন্তু একটি হারাম কাজ। আপনার ওই পারফিউমের সুগন্ধি যত পুরুষ পাবে তারা তো গুনাহ করবেই, এবং সেই গুনাহের 1% করে আপনার খাতায় জমা হবে। বি কেয়ারফুল, পারফিউম মেখে কখনোই বাইরে যাবেন না, এটা কিন্তু একটা গুনাহের কাজ এবং এটি কিন্তু হারাম কাজ। নাম্বার ৫, মেয়েদের জন্য এটি হারাম কাজ, টাইট ফিট জামা পরা। কখনোই টাইট ফিট জামা পরবেন না। যদি আপনি টাইট ফিট জামা পরেন তাহলে অন্য একজন মানুষ সেটা উপলব্ধি করতে পারে আপনার দেহ সম্পর্কে। বি কেয়ারফুল, খারাপভাবে নেবেন না, জানা দরকার। কখনোই টাইট ফিট জামা পরবেন না, এটা কিন্তু হারাম কাজ, ইসলাম কিন্তু এটা হারাম করেছে। বি কেয়ারফুল বোন আমার, আমি চাই আপনি ভালো থাকুন। টাইট ফিট জামা পরবেন না, সবসময় এমন ঢিলাঢালা জামা পরবেন যেটা আপনার জন্য স্বস্তি বোধ হয় এবং অন্য কোনো মানুষ খারাপ বা কুদৃষ্টি না দিতে পারে। Be careful. Number ৬, হাতের নখ বড় রাখা। এটাও কিন্তু নারীদের জন্য হারাম। হাতের কখনোই নখ বড় রাখবেন না, এটা কিন্তু ইসলাম হারাম করেছে। Be careful. Number ৬, হাতের নখ বড় রাখা। কখনোই হাতের নখ বড় রাখবেন না। অনেকেরই দেখবেন হাতের অনেক বড় বড় নখ, অনেক লম্বা লম্বা নখ, এটা কখনোই রাখতে যাবেন না, এটা কিন্তু হারাম নারীদের জন্য। নাম্বার ৭, বাজনাওয়ালা নুপুর পরা। এটা কিন্তু নারীদের জন্য হারাম। বাজনাওয়ালা নুপুর কখনোই পরবেন না। নুপুর পরতে পারেন, কিন্তু কখনোই বাজনাওয়ালা ঝুনঝুনিওয়ালা নুপুর পরবেন না। এটা কিন্তু অন্য একজন মানুষকে আকৃষ্ট করে, আর এই আকৃষ্টের মাধ্যমে আপনি কিন্তু গুনাহগার হবেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দিক। নাম্বার ৮, ব্রু প্লাক করা। অনেকেই আছেন ব্রু প্লাক করেন, এটাও কিন্তু নারীদের জন্য হারাম। আর ব্রু প্লাক করাও কিন্তু উচিত না। ব্রু প্লাক যদি আপনি করেন তাহলে আপনার চোখের ক্ষতি হবে। উপরের যে পশমগুলো আছে বা লোম যেটা বলেন, যদি এটা উঠে যায় তাহলে চোখের অনেক বড় ক্ষতি হয় এবং শরীরের অন্যান্য জায়গারও কিন্তু ক্ষতি হতে পারে। এটা কিন্তু বিজ্ঞানও বলেছে এবং ১৪০০ বছর আগে কিন্তু ইসলামও সেটাই বলেছে। বি কেয়ারফুল, এই হারাম কাজটা থেকে বিরত থাকুন, কখনোই ব্রু প্লাক করবেন না। নারী কিন্তু এমনিতে সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর আকৃতি তাদেরকে বানিয়েছেন।
সবাইকে বোঝার তৌফিক দিক আল্লাহ। নাম্বার 9, বেপর্দায় চলাফেরা করবেন না। এটাও কিন্তু নারীদের জন্য হারাম। আপনি কখনোই বেপর্দায় চলাফেরা করবেন না। আপনি যে গুনাহ করতেছেন এবং অপরকেও গুনার মাধ্যমে আকৃষ্ট করতেছেন এবং সেই গুনার ভাগীদার কিন্তু আপনিও হবেন। শুধুমাত্র একজন মানুষ যে আপনার মুখে তাকালো তার জন্য সে যে গুনাহগার হলো সেটা কিন্তু না, সেই গুনাহ থেকে কিন্তু আপনিও ভাগ পাবেন। সেজন্য কখনোই একজন নারী, দিনী বোন বেপর্দায় চলাফেরা করবেন না। সবসময় ভালোভাবে চলাফেরা করবেন। বেপর্দায় চলাফেরা করবেন শুধুমাত্র আপনার স্বামীর সামনে, আর পৃথিবীর কারোর সামনে না। এটা কিন্তু কখনোই ভালো কিছু বয়ে আনে না। বি কেয়ারফুল, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেপর্দায় চলাফেরা না করুন। নাম্বার 10, হাতে পায়ে নেল পালিশ ব্যবহার করা এবং পায়ে আলতা ব্যবহার করা, এটাও কিন্তু নারীদের জন্য হারাম। এই কাজটা করতে যাবেন না। হ্যাঁ, এই কাজটা করবেন শুধুমাত্র আপনার স্বামীকে দেখানোর জন্য। আর আপনি যদি অন্য কোনো ব্যক্তিকে দেখানোর জন্য করেন সেটা কিন্তু অবশ্যই হারাম হবে এবং আপনার জন্য এটা গুনাহের কাজ হবে। এই কাজগুলো করা থেকে বিরত থাকুন। এই 10টি কাজ হচ্ছে নারীদের জন্য হারাম কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং সহি আমল করার তৌফিক দান করুন। আমিন।